ইন্ডি জোটকে ভাঙতে দিদি ভূমিকা নেবে, সেই কারণে বাংলায় কোনো ঘটনা নিয়ে বিজেপি কিছু করবে না বলে মত প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর। এদিন মুর্শিদাবাদে সাংবাদিক সম্মেলন করে প্রদেশ কংগ্রেস সভাপতি দাবি করে সাম্প্রদায়িক বিভাজন করে বিজেপি এই রাজ্য থেকে ভোট নিয়ে চলে যাবে দিদির সহযোগিতায়।
দেশ ওদের, রাষ্ট্র ওদের, মিসাইল ওদের, সামরিক বাহিনী ওদের, সব সবই নরেন্দ্র মোদি আছে। মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, তো নরেন্দ্র মোদি কি করছে? সমস্ত কিছু জেনে রাখবেন, যা হচ্ছে আজকে বাংলায় বিজেপি বেশি দূর কিছু করবে না। এই জন্য করবে না, বাংলার ভোট সাম্প্রদায়িক বিভাজনে বিভাজিত করে সেই ভোট একদিকে বিজেপি একদিকে তৃণমূল নিজেদের মধ্যে ভাগ করার চেষ্টা করবে। সাম্প্রদায়িক বিভাজন হবে, নেপই মারে দই, ভাগ নেবে বিজেপি, ভাগ নেবে তৃণমূল। এই ধান্দায় আছে বিজেপি এবং তৃণমূল। তাই লক্ষ্য করে দেখবেন, একটা চিঠি আসতে হোম মিনিস্ট্রি থেকে চার দিন পার হয়ে যাচ্ছে। তার মানেটা কি? মমতাকে বেশি ডিস্টার্ব করা চলবে না। গঠবন্ধন যেটা হয়েছে বিরোধী জোট, সে বিরোধী জোটকে ভাঙাতে হবে। মমতা আমাদের কাজে লাগবে। আগামী দিনে সিএ নিয়ে মোদি আসবে, অমিত শাহ আসবে, এনআরসি নিয়ে তারা দিল্লি থেকে আসবে, দিদিও নেমে যাবে বোরকা পরে, তবে না জমবে বাংলার ভোট। না দিদির না মোদির, মানুষকে দেওয়ার কিছু নেই। শুধু এখন কি হবে, ধর্মীয় উন্মাদনার ভাগ বসাবে দিদি আর মোদি। তাই কিচ্ছু করবে না দিদির বিরুদ্ধে মোদি সরকার, কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু করবে না।